প্রেমানন্দ দাসের বেশ কিছু হাস্যস্কর কথাবার্তা শুনলেন, কিন্তু এত নিম্নমানের গল্প বলেছে, পায়খানা টায়খানা করে টোরে একদম যেভাবে ছড়িয়েছে, এটা তো পরিষ্কার করাও একটা চিন্তার বিষয়। আর প্রথম যে বায়ুকম্পটা দিয়েছিল, আমি ভাবলাম থামে না কেন, পুপ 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 করতেই তাহলে আছে। জানি না এরকম বায়ুকম্প মানুষের হয় কি না, না ওর একা একা হয়, আমি তো জানি না। আপনারা জীবনে কোনোদিন শুনেছেন নাকি ওই রকম বায়ুকম্প? শুনছেন তো বলবেন না যে এইরকম দিচ্ছ কেন তুমি? এত সময় ধরে, মিনিট তিনেক ধরে এক পাদ, ছি, আমি অবাক হয়ে গেলাম। হ্যাঁ, কিভাবে ছড়িয়েছে দেখেছেন? আমার না ছোট্ট একটা গল্প মনে পড়েছে, কিন্তু এখন আমার রুচিতে কেমন বাধে তো সব বলতে পারি না, একটু দেখে নেই দেখি। সেই বুড়ি কই? বুড়ি চলে গেছে। একজন একদম ওয়াস পাড়াগা থেকে, ওদের পাড়াগায় এখনো কারেন্টও ঢোকে নাই, কলকাতায় পড়াশোনা করতে গেছে। তা ওকে থাকার জন্য যে ঘর দিয়েছে, প্রত্যেকের আলাদা আলাদা ঘর আছে ওখানে, আর খাওয়া দাওয়া বুফে, মানে রান্না করে রেখে দিয়েছে পাচক, তোমার যেটা শখ তুমি নিয়ে খাও, দেওয়ার কোনো লোক থাকে না, ইচ্ছা মতো নিয়ে খাওয়া যায়। তো ভাবছে সব কিছু রান্না করেছে, সব কিছুই খাবো, যত রকমের মাংস করেছে তা ধ্বংস, ডাল আছে তো 3-4 রকমের, মুগের ডাল, মসুরির ডাল, মটরের ডাল, ছোলার ডাল, কিন্তু ওর মধ্যে কলার ডালটাও ছিল। কলার ডাল তো তেল তেলে না কেমন, অত কিছু খাওয়ার পরে কলার ডাল যখন খেয়েছে, গেছে ঘরে। আর কলকাতায় তো টিপা টিপি কল, একটা টিপি দিলে আলো জ্বলে, একটা টিপি দিলে দরজা খোলে, একটা টিপি দিলে পাখা চলে, এসব টিপা টিপি কল আর কি। তো পাখাটা চালিয়ে দিয়ে, গরম তো, জানলাটা খুলে দরজাটা বন্ধ করে শুয়ে পড়েছে। কিন্তু ওই যে কলার ডাল, ও সব খাদ্য সম্ভার যা খেয়েছে সব কয়টাকে নিয়ে, ও তো তেল তেলিয়ে সব নামাইয়ে নিয়ে দরজায় গিয়ে হাজির হয়েছে আর কি। হাসেন তো, এই পালায় যদি কেউ পড়িয়ে থাকে সে জানে কায়দা কি। তা এমন ভাবে চাপ দিয়েছে রে ভাই, ওর আর দরজা খুলে বাইরে যাওয়ার কায়দা নাই। উনি আসে, ওর কি অবস্থা তা বোঝো। তা ও মনে মনে ভাবলো কি করা যায়, বিছানা ভরে করলে তো অসুবিধা। ওর একটা গেঞ্জি ছিল, গেঞ্জির একটা পাশ গিট দিয়ে নিয়ে বেশ একটা সুন্দর ঝোলার মতো বানালো, বানাইয়ে ওইটা ধরিয়ে ভরভর ভরভর করে মারছে। মেরে ভাবলো তাহলে এটা ফেলে দেই জালনা দিয়ে, ফেলবে যদি আসতে ফেলে, ও এমনভাবে ফেলতে গেছে পাখায় জড়াইয়ে সারা ঘর ছড়াইছে। এখন চিন্তায় পড়ে গেছে, এ যদি সকালবেলা দেখতে পারে
ইস রে।
আর আমারে রাখবে এই ঘরে। ভোরবেলায় দরজা খুলে তাকাচ্ছে বাইরে, শুনেছি কলকাতায় নাকি ভোরবেলায় মেথর যায়। দেখে সত্যি ঠেলা গাড়ি করে একজন আসছে। ও ভাই, তুমি কি বিষটা পরিষ্কার করো? হ্যাঁ, ওই কাজই তো করি। আসো। এখন ওরে ঘরের দিকে নিতে চায়, মেথর খুব লজ্জা পায়, কারণ ওদের কি কেউ ঘরে ঢুকায়? এ কি আপনি ঘরে নিচ্ছেন কেন? আরে এদিকে এসো। ঘরে নিয়ে দেখাচ্ছে, মেথর তাকায় আছে, বলে এইগুলো কি? বলে গু গু। বলে তুমি তাড়াতাড়ি পরিষ্কার করে দাও ভাই, তোমাকে 10,000 টাকা দিচ্ছি। মেথর বলছে এই পায়খানাটা কে করেছে? বলে স্বয়ং আমি করেছি। তুমি? একদম তুমি করেছো? বলে হ্যাঁ। ভাই দেরি করিস না ভাই, চল তোরে আমি 20,000 টাকা দিচ্ছি, দেখ একদম ক্লিন করে দে। মেথর কয় ভাই তোমারে আমি 40,000 টাকা দিচ্ছি, এরকম হাগলে কি করি, আর একবার হাঁকিয়ে দেখাও তো দেখি, এইরকম পায়খানা তো আমি জীবনে দেখিনি। ওকে এখন বলার দরকার যে তুমি এইরকম পা দিলে কি করে।
আমার না এইসব বাজে কথা ভালো লাগে না, লজ্জা করে কেমন। সত্যি আমি এই ধরনের না। এখন আমারে দিয়ে বলাচ্ছে এইগুলো, বলেন আমি এই ধরনের মানুষ কোনোদিন? রস পায় কত। আমি কোনোদিন এই ধরনের ছিলাম নাকি? আজকে ওর পালায় পড়ে এরকম হচ্ছে। চুপ করে বসেন, আমি একদম ও যা যা ছড়িয়ে গেছে ক্লিন করার মালপত্র আমার কাছে আছে, আমি একদম সুন্দর করে পরিষ্কার করে দিয়ে যাচ্ছি আপনাদের ধারে। ও রাধা প্রেমের ভিতরে কাম কামনা দেখেছে, কারণ কি গান গাচ্ছে, কি গান গাচ্ছে? কুঞ্জবনে তোমারই শোনে মিলনের স্বাদ জাগে বন্ধু। তাতে কি হয়েছে? তোমার মিলন আর রাধাকৃষ্ণের মিলন কি এক নাকি? এক ভদ্রলোক সকালবেলা মাঠে গেছে, ওনার গিন্নি তাল রান্না করে দিয়েছে আর রুটি তৈরি করে দিয়েছে, মাঠে গিয়ে টিফিন করবে। আপনারা তাল রান্না করেন না? আপনারা তাল গোলা খান তো নাকি? কথা কন না কেন? সকাল সকাল বাটি ভরে নিয়েছে তাল আর রুটি নিয়ে একদম চুপ করে কাজ টাজ করে আইলের পরে গিয়ে তালের বাটি খুলে নিয়ে রুটি দিয়ে মাখায় মাখায় খাচ্ছে তাল দিয়ে। আর পাশে একটা খেজুর গাছে এক দাঁড় কাক আছে, ও আড়ে আড়ে তাকাচ্ছে, কারণ তালের রং আর মালের রং তো এক। দাঁড় কাক ভাবে তাই মানুষে গু দিয়ে রুটি খাইয়ে তো আমার জানা নাই।
দাও যদি
দাঁড় কাক তো ভাবছে ও তো ওই দিয়ে মাখাই খাচ্ছে। লোকটা দেখিয়ে দাঁড় কাককে বলছে, ও কাক, তুমি যা ভাবছো তা না, কারণ তুমি তো গু খাওয়া কাউয়া, আমি তাল দিয়ে খাই। এখন ওরে এখন কি বলবো, তুমি তো গু খাওয়া কাউয়া, রাধা কৃষ্ণকে তুমি দেখছো ওরা তাল দিয়ে খাচ্ছে, আর তুমি দেখছো বিষটা মাখাচ্ছে। এই গান কি রাধারানী লিখেছে? তোমরা তোমরা প্রেম করবা, তোমরা তোমরা ছাড়বা, আর তার সব রাধার ঘাড়ে দিবা। হ্যাঁ, তোমরা কৃষ্ণকে হারামজাদা বলে গান লাগবা। গান গায় না বাউলরা? কি যেন একটা গান আছে,
কানু হারাম দাদা।
সনাতন ধর্ম বলে এসব গান গেয়ে পার পেয়ে গেল। অন্য কোনো ধর্মের বলুক তো ধর্মগুরুকে একটা কথা এই ধরনের।
কানু হারামজাদা, ওরা আসর থেকে ফেরা লাগবে না, ওই জায়গায় কোতল হয়ে যাবে একদম। সনাতন ধর্মের মানুষ সহনশীল, কিছু বলে না। হরে কৃষ্ণ বাবা রে, ভালো আছো তো বাবা? হরি বল। এদিক কৃষ্ণ রে কয় হারামজাদা, তা আবার বায়না দিয়ে আনে, টাকা দেয়। খারাপ কথা বলছি না তো নাকি? অধঃপতনের হাত থেকে সনাতন ধর্মকে বাঁচান। যুব সম্প্রদায় কিন্তু শেষের দিকে চলছে, এদের মাতাল করে দেওয়া হচ্ছে। আমি চরণ ধরে মানা করে যাই, আপনারা অন্তত নেশাগ্রস্তটা হবেন না। একটা মানুষ মরে গেলে শ্মশানে পোড়াতে নিয়ে যায়, সেখানেও মদ খায়, বলে বলে হরি হরি বল। এ কি, এ কোথায় গেছে সমাজ? কোনো মাতালকে নিয়ে কেউ শ্মশানে মানুষ পোড়াতে যাবেন না, প্রতিজ্ঞা করেন আজকের থেকে। খারাপ কথা বললাম না তো? আমার বাবা মরে গেছিল, আমি বলছি একজনও মাতাল যাবে না, দরকার হয় আমি একা যাব। কি বাবা শ্যামল? আমার শাশুড়ি মারা গেছে, একই কথা। মদ খাওয়ার দল গেলে আমি কিন্তু একটা কেউ নেব না, মিষ্টি খাও মিষ্টি খাওয়াবো। একটা মানুষ মরে গেলে মানুষ ভাসে চোখের জলে, আর ও যদি মদ গেলে আর কি বলো হরি হরি বল। এই জন্যে ওই রাধার গায়ে তোমরা এইসব চড়াও আর নিজেরা অপকর্ম করে বেড়াও, কৃষ্ণকে হারামজাদা বানিয়ে গান গাও, এগুলো ঠিক না। না, রাধাকৃষ্ণ প্রেম নির্মল প্রেম। তাই নাহলে ও যেন আবার ভাবে না নির্মল প্রেম মানে কি। হ্যাঁ, কায়দা কত। নির্মল মানে পরিশুদ্ধ, পরিষ্কার, বিশুদ্ধ, তাই না? আমি যদি এই গানের পরে রাস্তায় গিয়ে কোনো যুবতীকে জড়াইয়ে ধরে ওই জায়গায় দাঁড়াই, বাড়ি লাঠির বাড়ি কি একটাও মাটিতে পড়বে? পড়বে? রাধাকৃষ্ণ অনাদিকাল ধরে যুগলে দাঁড়াই আছে। পৃথিবীর 124টা দেশে রাধাকৃষ্ণের পূজা হচ্ছে। কাম কামনা থাকলে পরে তাদের পূজা কেউ করে? অগোসাইরা নিষ্কাম বলেই তার পূজা দেয় এবং তার পূজার দ্বারায় নিষ্কামত্ব প্রাপ্ত হয়। কামগির কাম গায়ত্রী জপলে পরে মানুষ যায় নিষ্কামের ঘরে।